আগামী উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করতে যাচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী। তার ধারাবাহিকতায় বিভিন্ন প্রস্তুতি, জেলা উপজেলা ভিত্তিক প্রস্তুতি সহ কেন্দ্রীয় প্রস্তুতি শেষ করতে যাচ্ছে জামাত। এই পর্যায়ে ঢাকা উত্তর এবং দক্ষিণ মিলিয়ে তারা সমাবেশে সভা এবং প্রস্তুতিমূলক অনুষ্ঠান শেষ করেছে। গতকাল জামায়াতে ইসলামের সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ার এবং সাথে জামাতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দদের নিয়ে সোহরাওয়ার্দী উদ্যান তারা ভিজিট করেছে। সেখানে গিয়ে তারা পরিদর্শন করেছে যে জামাত প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট কোন জায়গায় কি হবে, এবং সেই সাথে শফিকুল ইসলাম মাসুদ তিনি সেখানে ছিলেন। তিনি সেক্রেটারি সাহেবকে বিষয়ে বিভিন্ন দিক নির্দেশনা বিষয়গুলো বুঝিয়ে দিয়েছেন। পরে সাংবাদিকদের সাথে আলোচনায় মিয়া গোলাম পরওয়ার কথা বলেছেন এবং সেই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরব। আর এছাড়া আপনারা শফিকুল ইসলাম মাসুদের যে দিক নির্দেশনামূলক কথা সেগুলো আপনারা শুনতে পারবেন।
সহ কারা কোথায় যে টোটাল একটা ম্যাপ আমরা স্কেচ করে অলরেডি প্রাথমিক লেভেলটা আমরা দাঁড় করাইছি। সেখানে সবাই আমরা এটা তো আমরা এসে দিয়ে দেবো এখন ওই যে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ওগুলো তো আমরা দিয়ে দেবো।
সবাই জানতে পারবে।
বা একেবারে লাস্ট যেদিন আপনি ব্রিফ করবেন, লাস্ট যেদিন ব্রিফ করবেন সেদিন আমরা ওটা ইয়ে করে দেবো, ওপেন করে দেবো, ওটা ওপেন করে দেবো। ওটা আপনি কিছু সামারি একটা বলবেন।
কমিটি এটা নিয়ে দফায় দফায় বসছে। রাজধানী ঢাকা, পার্শ্ববর্তী জেলা এবং সারা দেশের জেলাগুলোর প্রতিনিধি হিসেবে অনেকেই এই জাতীয় সমাবেশে যোগদান করবেন। তাদের আসবার, চতুর্দিক থেকে গেট দিয়ে ঢোকবার, বসবার, শোনবার প্রয়োজনীয় ব্যবস্থা, গাড়ি পার্কিং এর ব্যবস্থা, সিকিউরিটির ব্যবস্থা, আমাদের কয়েক হাজার কর্মী বাহিনী বিভিন্ন ডিপার্টমেন্টের দায়িত্ব ইনশাআল্লাহ নিয়োজিত থাকবে। তারা তাদের যথেষ্ট ব্যবস্থা ইনশাআল্লাহ করবে। আমরা গণমাধ্যমে কর্মরত সাংবাদিক বন্ধুদের প্রতিও কৃতজ্ঞতা জানাই। আমাদের এই উনিশে জুলাইয়ের জাতীয় সমাবেশের প্রস্তুতির শুরু থেকেই দেশের জাতীয় গণমাধ্যমগুলো, ইলেকট্রনিক এবং প্রিন্ট সব মিডিয়াতে তারা সাধ্যমতো এর প্রচারণা শুরু করেছেন। আমরা দেশবাসীকে চারিদিক থেকে উনিশে জুলাই ঢাকা চলো এই আওয়াজ তুলে এই জাতীয় মহাসমাবেশ সফল করার জন্য, রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হওয়ার জন্য আজকে এই সোহরাওয়ার্দী উদ্যান থেকেই আমি দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের গণমাধ্যমের মাধ্যমে। আশা করি সময় সময় আমাদের এই কর্মসূচি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেশবাসীর কাছে আমাদের এই জনসভার যে মূল উদ্দেশ্য, একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের উদ্দেশ্যে লেভেল প্লেইং ফিল্ড, নির্বাচনের পূর্বে প্রয়োজনীয় সংস্কার শেষ করা, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের বিচারকে দৃশ্যমান করা, পিআর পদ্ধতিতে আমাদের জাতীয় নির্বাচনের যে দাবি উঠেছে সর্বমহল থেকে সেটা মেনে নেওয়া, জুলাই অভ্যুত্থানকে নিয়ে যে জুলাই ডিক্লারেশন, যে জুলাই সনদ, সেটা ঘোষণা এবং বাস্তবায়নের জন্য আমরা জুলাই বিপ্লবের প্রথম বার্ষিকী জুলাই মাসের মধ্যেই সেটা সরকারকে বাস্তবায়ন এবং ঘোষণার দাবি করেছি। সেই দাবি এই ময়দানের জনসভা থেকে উত্থিত হবে। আমরা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি আমরা আমরা আরো অনেক গণদাবিকে এই জনসভায় জাতীয় নেতৃবৃন্দ সে দাবি তুলে ধরবেন, সে সুযোগ আমরা ইনশাআল্লাহ এখানে করে দেব। বিভিন্ন রাজনৈতিক দল, দেশপ্রেমিক ইসলামী সংগঠন, অন্যান্য রাজনৈতিক দল, সমাজ, সুশীল সমাজ, সব শ্রেণী পেশার ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। ইনশাআল্লাহ উনিশে জুলাই আমরা এই ঐতিহাসিক জাতীয় সমাবেশে আগামী দিনে আমাদের জুলাই অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষা ধারণ করে নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য যে অবাধ নির্বাচন, সেই পরিবেশ যেন নিরপেক্ষভাবে হয়, সরকার, নির্বাচন কমিশন, সমস্ত প্রশাসন যেন নিরপেক্ষভাবে মানুষের সকল সংশয়কে দূর করে নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড, কোনো দিকে না ঝুঁকে সবার ক্ষেত্রে সমতার ভিত্তিতে যে গণদাবি উঠেছে এটা যেন নিশ্চিত করতে পারেন, এই লক্ষ্যে এই জনসভা সফল করার জন্য দেশবাসীর কাছে আমরা আহ্বান জানাচ্ছি। সরকারকেও এই জনসভা সফল করার জন্য তাদের প্রশাসনের সমস্ত বিভাগের সরকারের সমস্ত পর্যায়ের যারা কর্তৃপক্ষ আছেন, পূর্ত মন্ত্রণালয় আছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছেন, বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে রিলেটেড যে সমস্ত কাজ এই সোহরাওয়ার্দী উদ্যানের জনসভা বাস্তবায়নে আমাদের সহযোগিতা প্রয়োজন। আশা করি সরকার আমাদের এই জনসভা বাস্তবায়নে সেই সহযোগিতার হাত তারা সম্প্রসারিত করবে। আমরা কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ। সরকার আমাদের এই ময়দানের অনুমতি ইতিমধ্যেই দিয়েছেন এবং মিডিয়া গণমাধ্যমের সহযোগিতা আমরা বেশি করে চাই। আপনারা আমাদের সঙ্গে আছেন, আমরা আপনাদের সঙ্গে আছি। আশা করি উনিশে জুলাইয়ের এই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রতি কাজে প্রতি সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
আগামী উনিশে জুলাই সাত দাবিতে মহাসমাবেশ করতে যাচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তার মধ্যে অন্যতম দাবি রয়েছে জুলাই সনদ এবং পিআর পদ্ধতিতে নির্বাচন এবং বিচার।